অনেক মিষ্টি আর অনেক স্বাদ। হাতের থেকে আম অনেক বড়।
চর চর এলাই চর গাছে। হ্যাঁ, গাছ কাঁদে তোমাদের? সরকারের গাছ। আরে
সেই সুন্দর।
সুন্দর না?
আসলে মিষ্টি, অনেক মিষ্টি।
তুই তো আমটা তোর গলা পর্যন্ত না যেতে তুই বলিস মিষ্টি, তাই না ভাই? আন্দাজে এটা কথা বলে দিল।
বলার জন্য পাগলা হ্যাঁ।
হাড়ি ভাঙা তো টক হয় না, হাড়ি ভাঙা তো মিষ্টিই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল বাসায় সবাইকে নিয়ে আম বাগানে চলে যাব। আমাদের হাড়িভাঙ্গা আম শেষের দিকে, আর মাত্র খুব বেশি হলে 5-6 দিন আছে। তো আজকে একটা বাগানের আম পাড়া হবে, সেখানে যাচ্ছি। সবাই মিলে আজকে একটা পিকনিক হবে আর কি, বাসায় রান্নাবান্না করে দেন আমরা ওখানে খাওয়া দাওয়া করবো। অলরেডি রান্নাবান্না শেষ, খিচুড়ি প্যাকেজিংয়ের কাজ চলতেছে। তো চলুন আগে খিচুড়ি প্যাকেজিং করে নিই, তারপর আমরা বাগানের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে এখন খিচুড়ি বাড়া হচ্ছে।
দুই জায়গায় করছি, ওই যে ওখানে আরেক রাইস কুকারে আছে।
ও একটাই আটে নাই অত
না।
আর এখানে হচ্ছে স্পেশাল পেঁয়াজ ঝাল, বা অনেকে বলে পেঁয়াজের ভর্তা।
হুম। আর এটা আচার, এটা লেবু।
এটা হচ্ছে আমের আচার, লেবু। এটা তো চা না কফি?
চা, মসুর ডাল, বুটের ডাল।
মুসুর ডাল, ও তিন ধরনের ডাল।
হ্যাঁ,
খিচুড়ি দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। সরিষার তেল দিছো না?
একটু দিছি সরিষার তেল।
ভালো একটা স্মেল আসতেছে সরিষার তেলের জন্য। আমাদের প্যাকেট হবে 20টা, আর আমরা লোকজন হচ্ছি 13, 14 বা 15 জনের মতো। আমরা কিছু প্যাকেট এক্সট্রা নিয়ে যাবো। আর আমাদের আইটেম হচ্ছে খিচুড়ি, গরু, যারা গরু খায় না তাদের জন্য মুরগি আর কি। আমাদের সাথে যাচ্ছে সিয়াম। সিয়াম, কি খবর?
ভালো।
ভালো। আমাদের সাথে যাচ্ছে তপু। কি অবস্থা মামা?
এই তো ভালো।
গোসের কালারটা সেই হয়েছে কিন্তু। এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব প্যাকেজিং শেষ খাবারের। আমরা এখন নাম লিখে দেবো উপরে, তাহলে ঝামেলা হবে না, ক্লিয়ার হিসাব থাকবে আর কি। এপাশে গরু আর এপাশে যারা গরু খায় না তাদের জন্য মুরগি হবে। এই লেবুগুলো স্মেল কি ফাইন।
এটা হলো
মুরগিটা আমি টেস্ট করছিলাম, এত স্বাদ হয়েছে। গরুর থেকে মুরগিটাই স্বাদ লাগছে বেশি, গরুও মজা হয়েছে। মানে এটার মুরগির গ্রেভিটা জোস। আমাদের সাথে আফিয়া রানী যাচ্ছে, কি অবস্থা?
ভালো। তোমার?
যে শ্বাসটা দিচ্ছে একবারে বিহারি শ্বাস।
হ্যাঁ হ্যাঁ, তোমার খালি বিহারি।
এই তো আলহামদুলিল্লাহ আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের অটো চলে আসছে।
কে কি খবর?
হ্যালো।
শুভ, ভালো আছো? ও ভাইকে ঠিক করছিস? চলেন, রাখ, দাও আমাকে দাও।
তোমার এই মোবাইল।
আমরা যাচ্ছি এখান থেকে অনেকজন, আমাদের দোকানে সব ছেলেপেলে যাচ্ছে, আম্মু যাচ্ছে, আব্বু যাচ্ছে। আমরা দুইটা বাইক আর একটা অটোতে যাচ্ছি। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু একটু রোদ উঠে গেছে। বাইরের ওয়েদার একটু মেঘলা মেঘলা, আবার রোদও উঠতেছে। হ্যাঁ বৃষ্টি পড়ে, হালকা রোদ, আবার বৃষ্টি পড়তেছে। আল্লাহ, বৃষ্টি চলে আসলো রোদের মাঝে। রোদের মাঝে বৃষ্টি হইলে আমরা বলতাম খ্যাকশিয়ালের বিয়ে। এই দেখো আবার রোদ, আও সেই রোদ, <laughs> সেই আজকে ওয়েদার, হালকা রোদ, বৃষ্টি, এখন আবার পাওয়ারফুল রোদ উঠে গেছে, বাট বৃষ্টি টিপ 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 করে হচ্ছে। এই তো রাস্তায় একটু থামলাম, দর্শনা মোড় পার হয়ে আমরা যাবো রানীপুকুর রোড হয়ে, দেন podagange দিয়ে ঢুকবো একবারে। আমরা যাব পদাগঞ্জের ওকরা বাড়িতে, ওখানে হচ্ছে আমাদের বাগান। তো আলহামদুলিল্লাহ আমাদের বাগানে মোটামুটি আম শেষ, পিছনের দিকে একটা বাগান আছে, ওই আম বাগানের আম আজকে পাড়া শুরু হবে, এটা আজকালকের মধ্যেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, ঠোকর দিবে নাকি? তোমার এই শার্টটা খুব সুন্দর, টেডি বিয়ারের। এটা রংপুর থেকে কিনছিলা? হ্যাঁ ভালোই হয়েছে। তুমিও ব্ল্যাক আজকে, আমিও ব্ল্যাক, ভাই ভাই মিলে গেছে।
আমরা পাঞ্জাবি কালা।
ঈদেও, হ্যাঁ আমরা কিন্তু ঈদেও একবারে মিলমিল ছিলাম, ঠিক বলছো তুমি। আম্মুদের অটো কই? হ্যাঁ কখন গেল?
চলে কেবল গেলে কোনো ভিডিও।
কেবলই গেছে? আমি দেখি নাই। চলো চলো চলো। এই রাস্তাগুলো খুবই সুন্দর। ও কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাতাস হচ্ছে।
রানীপুকুর দিয়ে আসলে podagange এর রাস্তার মোড় এটা। সিংহদ্বার স্বাগতম। তো স্বাভাবিক হচ্ছে এটা সিংহ না ছাগলের মতো লাগতেছে। তোমরা সব কি আম খাও? এটা
আইডি আইডি আইডি
হাড়িভাঙ্গা। কেমন নাম তোমাদের গাছের?
ভালো। হ্যাঁ এইটা আছে।
হ্যাঁ এই গাছের? ও আটির আম।
হ্যাঁ
ও তোমরা কি চাই ভাই নাকি?
না
সেই লাগতেছে তোমাদের সবার হাতে হাতে একটা করে আম। তা আমি আসলাম তোমাদের সাথে দেখা করতে, আমাকে আম খাওয়াবা না? চর চর এলাই চর গাছে। হ্যাঁ গাছ কাদের তোমাদের?
সরকারে
সরকারের গাছ। আরে
কিছু করবে না,
কিছু কবে না? আমার ভিডিও যদি সরকার দেখি তোমাকে ধরে তখন কি করবা?
কিছু বলবে না।
বাহ, তোমরা তোমারই খাও প্রতি বছর এই গাছের আম না? এবার আসে, এ দেখি রাখ, এবার আসে আমি খাবো। হ্যাঁ সরকারের গাছ যেহেতু কইছো নাকি? তোমারটা মনে হচ্ছে একটু পাকা আম।
কাঁচা পাকাম পক্ষ।
ও পকটত ফির আছে, তাও ফির তোমরা একটা বাইর করে দেন না আমাক। কি কিপটার কিপটা দেখছেন,
এটা ভালো খাও, ভালো
এতক্ষণ পর কথা কইলেন বাবা।
আসিল,
দেখি ভালোবাসি দিলা না জোর করে নিলাম?
ভালোবাসি।
ভালোবাসি, ওকে। না সিয়াম, আমের গন্ধ তো হেভি রে, একবারে একের। তা সরকারি গাছে তো অনেকগুলো আম আছে, এগুলা বি রাখছেন কেন? এগুলা রাখছেন কেন?
তাকে নিয়ে এলো প্রত্যেক দিন খাই।
প্রত্যেক দিন? হ্যাঁ এটা ভালো, প্রতিদিন একটা করে খাবেন। তা থাকেন, যাই, আল্লাহ হাফেজ, টাটা টাটা দাও সবাই।
টাটা।
ওকে, বা বেশ মজা লাগলো ওদের সাথে কথা বলে। হ্যাঁ আবার দেখা হবে। বলে কি সরকারি গাছ বলে, মানে রাস্তার উপর একটা গাছ হইছে, এই গাছের আম খায় প্রতিদিন পেরে খায় যাতে শেষ না হয়, একবারে খাবে না। চারিদিকে আম বাগান, আম বাগান, আম বাগান।
বাগান হচ্ছে আমাদের ওই মাথায়, অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। আর এই জায়গার মাঠটা খুব সুন্দর, সব পোয়াল নেড়ে দিচ্ছে, সব কাজ করতেছে সবাই আর কি।
টিকটক শার্ট। সিএম তো পাঞ্জাবি বাদ শার্ট পরে আসলো, টিকটক শার্ট।
ও পাঞ্জাবি পরে আসছে, পরে চেঞ্জ করে আসছে, বাহ সেই তো।
হ্যাঁ, বাড়িতে আমাকে নিয়ে গেলে ভাই টিকটক শার্ট আছে আমার, টিকটক করবো।
টিকটক করবো আম বাগানে,
হ্যাঁ, ভালো লাগতেছে কিন্তু, ভালো লাগতেছে।
না না সুন্দর লাগতেছে। আম্মু আব্বু হেঁটে আসতেছে। বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের বাগান হচ্ছে শেষ মাথায়। আগের বাগানে সব আম সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। podagange এ একটাই সমস্যা, বৃষ্টি হলে হাঁটাহাঁটি যায় না। সেই বাইক থুইছে ওই মাথায়, আর হেঁটে আসতেছি কত দূর, মানে সব কাদা কাদা অবস্থা থাকে আর কি। কি অবস্থা
আসসালামু আলাইকুম খালি
বাগান এত ভিতরে, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ।
হাঁটো হাঁটো, হাঁটলে ব্যায়াম হবে। আসসালামু আলাইকুম আন্টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বসেন। আসসালামু আলাইকুম।
এই পাশে কি সুন্দর পরিবেশ, আর বাগানের ভিতর গরম আগুন।
হ্যাঁ, দুই পাশে বাতাস ছিল।
এই জন্য একটু বাতাস।
আম পাততেছে এদিকে,
এদিকে আসার রাস্তা নাই না?
এদিক দিয়ে একটা রাস্তা আছে,
রাস্তা মেলাগুলো আছে, হাঁটা লাগে আর কি।
মানে তোমার আমরা যে রাস্তাটা আগের দিন গেছি না, ওই চারিদিকেই রাস্তা, বাগান বড় তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা ওই দিন হারাই গেছিলাম।
হ্যাঁ বেশিরভাগ বাগানেই আম পাড়া শেষ, এই পাশে একটা আমও নাই। কিছু কিছু বাগানের আম এখনো বাকি। এই বাগানের আমগুলো এখনো পারেনি, এগুলো আজকে থেকে পাড়া শুরু করবে।
জোক থাকে নাকি, রাসেল ভাইপার থাকে নাকি, সেই ভয় লাগতেছে। এই কামটা আমি পারবো।
রাসেল ভাইবা তো, রাসেল ভাইবা কি আর তোর থেকে বিষাক্ত বেশি নাকি?
এটা নে, এটা নে। হারামি
ভাই ঠিক আছে না?
যমজ ভাই।
ও তুই পারছিস?
পারিনি, এটাতে পড়ছিল, ওই জন্য আমি করে এলাম যমজ ভাই।
ও গাছ পাকা আম।
হ্যাঁ হ্যাঁ, তোর পা জড়াই ধরবে দেখিস।
কি চিকনগুনিয়া?
হ্যাঁ।
চিকনগুনিয়া তো এটা তো ইয়া নাম, রোগের নাম।
সাপও ওটাকে কয়।
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজ খুবই ভালো, প্রিমিয়াম mango.
আরে সবুজ সবুজ।
তুমি সব আম পাচ্ছিস।
একটাই হাফ কেজি হবে।
কি বড় হয়েছে না?
হ্যাঁ হাফ কেজি পার হবে। অনেকে হাড়িভাঙ্গা আম, পাকা আম চান, তো আসলে পাকা আম তো কুরিয়ারে দেওয়া সম্ভব হয় না। গাছ পাকা আম যেগুলো, এগুলো কুরিয়ারে দিলে আপনাদের জুস খেতে হবে, পচে যাবে। একটা ছাগলের তিনটা বাচ্চা,
হুম হুম হুম।
তিনটাই একই, ম্যাচিং ম্যাচিং হয়েছে না? Black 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 diamond.
একবারে অরিজিনাল গাছের আম, মানে এত সুন্দর স্বাদ। আমরা তো সবসময় বাজার থেকে কিনে খাই, কিন্তু টাটকা টাটকা মানে গাছ থেকে পারে খাইলাম, অনেক ভালো লাগলো আর কি, অনেক মিষ্টি।
এগুলো হচ্ছে গাছ পাকা হাড়িভাঙ্গা। আমরা এই পাশের বাগানে একটা ঘোরা শেষ করলাম, ওখানে কিছু আম আছে, বেশিরভাগ গাছেরই আম পেড়ে ফেলা হয়েছে। আরেকটা বাগান আছে, এই বাগানের আম আজকেই পারবে। আমাদের আমের vlog এটাই শেষ vlog, এই সিজনে আর আম পাবেন না। এর আগের বার হয়েছিল কি, এর আগের বার হয়েছিল যে আমের সিজনের পরের ঘটনা, আমাদের অনেকে মেসেজ করেছিলেন যে ভাইয়া 1 কেজি হলেও হাড়িভাঙ্গা পাঠাবেন। এখন বিষয়টা হচ্ছে আম শেষ হয়ে গেছে, আম পাঠাতে পারিনি। পরে বলছি 1 বছর ওয়েট করেন। তো আলহামদুলিল্লাহ এই বছরে তাদের আম খাইয়েছি। এই বছর আমাদের বাংলাদেশের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলায় রংপুরের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আমি পৌঁছিয়ে দিয়েছি। মানে আমি চাই আমাদের রংপুরের ঐতিহ্যবাহী আমটা যাতে সব অঞ্চলের মানুষ টেস্ট করে। তো আলহামদুলিল্লাহ এবার মোটামুটি সব জেলাতেই আম গিয়েছে। এটা দেখেন, এইটা আমটাকে বলে কপিল ভাঙড়ি, প্রচুর হয়েছে।
দেখি মনে হচ্ছে কি যে এখানে থাকি যাই সবাই, ইয়া ভাত খাওয়া লাগবে না, আম খাই পেট ভরে যাবে।
আমি তো যে লোকগুলো যে আম পারে এখানে বাগানে, আমি বললাম আপনি এক মাস ভাত খাওয়ার দরকার নেই, আম খাওয়া থাকেন
হ্যাঁ,
সারা বছর।
ওদের আসলে কি রুচি হয় না, ওরা খাইতে খাইতে মানে ওদের আর রুচি হয় না।
হুম হুম
মানে এই বাগানে যদি আমাদের ওদিক হইতো না, তাহলে দিনে দেখতেন আম আছে, রাত্রে আম চুরি হয়ে যেত সব।
হুম বাবা মারামারি লাগতো।
হ্যাঁ,
বাগানালা বাগান ছাড়ি
আরও যদি তপু অপু থাকতো, এখানে আম থাকে গাছ শুদ্ধা গায়েব হয়ে যাবে, তাই না রে মামা?
ওটাই তো, তাহলে তো কথাই নাই, ওই তো কইলাম কথাই নাই, গাছ আছে দুপুরে রাখতে দিতে তো নাই।
গাছ শুদ্ধা গায়েব হয়ে যাবে না? তো এখানে জীবনে হাড়িভাঙ্গা গাছের আমই ছিল না, গাছই ছিল না, আম আর কই দিকে আসবে? এই যে এই বাগানের আমগুলো পাড়া হচ্ছে, এগুলো সব আস্তে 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 ক্যারেটে ভরা হচ্ছে, সব ডেলিভারিতে চলে যাবে আজকে। এই বাগানের সাইজগুলো তো খুব ভালো ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজ মাশাআল্লাহ। কি মামু কি খবর, বাঁচতে পারছো? রাজশাহী কবে যাবা?
3-4 দিন পরে।
3-4 দিন পরে আমার নিয়ে যাও।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
দাওয়াত রাখলো।
হ্যাঁ
এক কামড়ে মন ভরে গেল, এক কামড়ে মন ভরে গেছে।
কি রে কই দিলি পানি দেই?
এই কালারটা কি তো আমটার,
ভাই দে ভাই দে ভাই দে, এই যে ভাই এটার ভিডিও করেন পাতা সহ।
আরে সেই সাইজ তো আমের। ও ধন্যবাদ ভাইয়া,
আম কি একবারে মানে অরিজিনাল যে গন্ধ, ফ্রেশ অরিজিনাল গন্ধ।
সেই ঘ্রাণ। আসলেই পাকা আমের গন্ধ খুবই স্বাদের, মানে গন্ধটাই স্বাদ লাগে।
হ্যাঁ পাতা দেখে পানি দাও তো।
দেখ স্মেলটা শোন, আন্দাজি একটা ফেক ভিডিও করলি, মানে গন্ধটা শোন ভালো করি।
ঠিক না, সত্যি সত্যি দাঁড়াও। অসাধারণ।
আম বাগানে এসে আম খাবো না, এটা কোনো কথা?
না, হইতেই পারে না।
সেটাই তো, অনেক স্বাদ।
আমের স্বাদ কেমন লাগতেছে তোমার কাছে? কে তুই সাইলেন্ট খাচ্ছিস, কথা কইস না?
ও খাওয়ার সময় কথা কয় না,
ও খাওয়ার সময় কথা বলে না
তাহলে লস হয়ে গেল।
জীবনের প্রথম এত আম দেখলাম, যদি
তাই? বাহ, আম বাগানে তো গরম থাকবেই।
সেই
সুন্দর সাইজ আমটা।
কালারও সুন্দর আসছে দেখ।
বলা দেও আবার না, দুইটা খাই বলে দেও বলে আবার
কেবল একটাই শেষ করতে পারছিস না? ও দুইটা খাইছে, দেড়টা।
অর্ধেক হয়।
এনে
আরে খাও না, কাইচে আনি দাও দিদাকে।
নাও, সুন্দর না? আফিয়া খাওয়া শুরু করো, সবাই খাচ্ছে তো।
ব্লেন্ডার নিয়ে আসিয়া, পাউডার দুধ নিয়ে আসিয়া এটা জুস বানায় খা।
জুস বানাবে।
এই দেখো, এই দেখো
দাঁড়াও,
এই যে আম, আমের ফুল,
সেই সেই আমের ফুল, এটারও তো
কালার আছে, কালার সেই।
আরে হ্যাঁ কালারগুলো
কালারগুলো সুন্দর।
খাবেন খাবেন? দাও আঙ্কেলকে দিয়ে।
মিষ্টি আছে।
আসলে মিষ্টি, অনেক মিষ্টি।
তুই তো আমটা তোর গলা পর্যন্ত না যেতে তুই বলিস মিষ্টি, তাই না ভাই? আন্দাজে এটা কথা বলে দিল।
বলার জন্য পাগলা হয়ে আছে।
হাড়ি ভাঙা তো টক হয় না, হাড়ি ভাঙা তো মিষ্টিই হয়।
হ্যাঁ,
বলা চলো পাগলা হয়ে গেছে।
ও জিব্বার স্বাদ নিয়ে
জিহ্বা স্বাদ বুঝছিস,
না আসলে যারা আমের ব্যবসা করে গন্ধ শুনলেই বোঝা যায় যে আমটা ভিতরে কি হবে, চেহারা দেখলেই বোঝা যায়।
চেহারা দেখলে বোঝা যায়।
হ্যাঁ,
বানা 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 তারপর দেখা।
আম টেস্ট কেমন লাগলো আপনার?
ভালো, মিষ্টি আছে।
তোর থেকে তো আম বড় রে। দেখো ওর হাতে একটা হাতে আম আটে না।
এই যে
ওই জন্য আমি আর করলাম একটা আম কোটাল তো পেটে আটবে না, ছোট আম খা, বড় আমই খাবে।
টেস্ট কেমন লাগতেছে?
ভালো আছে।
অনেক মিষ্টি আর অনেক স্বাদ। হাতের থেকে আম অনেক বড়।
সবাই আম টেস্ট করতেছে। হাড়িভাঙ্গা আমের শাপলা বানানো হয়েছে, টেস্ট করব। কাঁচ পাকা আমের যে কি মজা, এটা আসলে বলে বোঝানো খুব সম্ভব না। অনেক স্বাদ। হাড়িভাঙ্গা আমের স্বাদ অত্যন্ত মিষ্টি, মানে এই বড় একটা সাইজ খেলে পেট ভরে যাবে।
অসাধারণ মিষ্টি।
একবার রস পড়তেছে, কষ কষ।
কেবল তো পারলাম, অনেক পারিনি।
তপু উঠে গেছে গাছে, গাছে উঠে উঠে আম পাড়তিছে।
আপনারা যারা হাড়িভাঙ্গা আম এখনও অর্ডার করেননি অবশ্যই অর্ডার করতে পারেন। আমাদের হাসান মার্ট অথবা hasan vlogs ফেসবুক পেজে SMS দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারেও ফোন করে অর্ডার করতে পারবেন। এবং ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যারা বিদেশ থেকে আম নিতে চান বা দেশে কাউকে গিফট করতে চান তারাও হোয়াটসঅ্যাপ করতে পারেন। কী অবস্থা, আম কেমন বিক্রি করলি?
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা জেলায় আম গেছে না?
হ্যাঁ, প্রতিটা জেলায় গেছে ইনশাল্লাহ। আর আম কিন্তু বেশি দিন নাই, আর বড় জোর 5 দিন, 5-6 দিন। তো যারা যারা এখনো নেননি, নিতে চাচ্ছেন, তারা তারা দ্রুত অর্ডার করে ফেলেন।
অনেক ভাই। তপু মামাকে উড়াই দিছি, গাছ পাকা গাছ পাকা আম পেড়ে দিচ্ছে।
এই নাও,
দাও।
পুরা মাথার মাল দিচ্ছে তোমার। উরিয়ালা সবই হয়ে চড়ছে দিদা। আরে সারু জোস পুরা।
ও সেই
কাটলে পুরো একেবারে কালারটা যে।
ওই
আম বাগানে গরম অনেক, ফ্যান নিয়ে এসেছি বাতাস খাওয়ার জন্য।
হ্যাঁ
সিয়াম কই? সিয়াম বসো, নাও খাও।
খাও,
না,
আমি আরেকটু নিবো। পেঁয়াজ নাড়তেই তো পারতেছি না।
এটা আমার সেই লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমার শাশুড়ি ওটা বানায়।
দিব পেঁয়াজ ঝাল,
নাড়াই তো এতগুলো দিচ্ছেন আন্টি, নাড়াই যাচ্ছে না জানেন।
পেঁয়াজ ঝাল, পেঁয়াজ ঝাল।
তাও দুপুরে খাওয়া না।
সবাই যাওয়ার যেটুকু ছিল সবাইকে বলুন।
রান্না কেমন হয়েছে?
আপনার এই ভর্তা আমি ভিডিওতে বাটনা পিসতে করতেন, ওটাতে ভিডিওতে দেখতে আমার খাইতে ইচ্ছে করতো, আজকে আমার খাওয়া হয়ে গেল।
এই ভর্তাটা আমার ফেভারিট।
ও যে পেঁয়াজ ভর্তাটা।
সেই
মামুর ব্যাটা কেমন লাগছে?
বলো একটু ওই ভাষায় বলো, বলো ওই রাজশাহী ভাষায় বলো।
ওর মুখে খাবার না খাইতে যায়।
বেস্ট,
বেস্ট, ওকে।
তো হইলো না রাজশাহী।
মামুর বেটা, এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে
চাঁপাই নবাবগঞ্জ, হ্যাঁ।
উল্টে যাওছেন জি। মামুর বেটা কইলে, মামুর বেটা কইলে ধরি ফাটাবে।
সেই হয়েছে, খুবই মজা হয়েছে এটা।
সেই মজা হয়েছে মামু।
বৃষ্টি আসবে রে, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে।
হ্যাঁ বসি বসি। এই তুমি খাইলা না? বাসায় দিয়ে এসছো? বাসায় দিয়ে এসছো? হ্যাঁ পরে খাবা। আচ্ছা, গরম লাগতেছে, বাতাস খাই।
এত খিচুড়ি দিছে, দুপুরও হবে রাতেও হবে।
পরিমাণ করিও না।
নিয়ে যা, অর্ধেক নিয়ে যা বাসায়। খিচুড়ি লাগবে তোমাদের? সাপি, শুভ, তপু,
না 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 না,
আমি সবাইকে ফিরি ফিরি বাতাস খাওয়াই। হ্যাঁ বসি বসি, আমার পেট লোড তো আমি একটু আগে খাইছি, একটু পরেই খাচ্ছি।
তুই খাবি না?
এসি দিচ্ছি তোমাদের, এসি
দোয়া করি তোমার জীবনটা এসিময় হয়ে যাক তোমার জীবনটা।
এসিময় হয়ে যাক। সিয়াম কি লাগবে?
কোনো লাগবে না ভাই।
কোনোই লাগবে না। এই তো আমবাগানের সুন্দর পরিবেশে আমরা খিচুড়ি পিকনিক খাচ্ছি। খিচুড়িটা খুবই স্বাদ হয়েছে।
আপনাদের কাঁঠালেরও ভিডিও এত দেখছি, আমার এখন খাইতে ইচ্ছা করতেছে।
প্লাস্টিকে ভরে নিয়ে যাও।
পাকা আছে?
সবই পাকছে।
পাকা থাকলে পার, যেটা পাকা সেটা পার। হ্যাঁ খুবই সুন্দর। তুই একটা পারতে পারতে ও পাঁচটা পাড়ি ফেলেছে নেটে। দারুণ বাতাস হচ্ছে। এই পাশে আম প্যাকেজিং হচ্ছে, আজকে এগুলো কুরিয়ারে চলে যাবে সব। এগুলো দুইটাই ভাই 2 কেজি পার হবে না?
কেজি পার হয়ে যায় 800 গ্রাম 700 গ্রাম করে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি চলে আসবে, কালো হয়ে আসছে। কাঁঠাল খাইলা, কেমন লাগছে?
হ্যাঁ, আমি কাঁঠাল সাধারণত খাই না,
হয়তো প্রতিযোগিতা হয়তো ওই দুই ভাইরে।
হ্যাঁ
আজকে আন্টিরটা খাই অনেক ভালো লাগলো।
এটা অমৃত, এটা কাঁঠাল বলি না আমরা, অমৃত।
অমৃত।
হ্যাঁ হ্যাঁ অমৃত খাইলা
খুবই জোস, খুবই জোস, খুবই জোস। এতদিন ভিডিওতে দেখছি, খেয়ে দেখলাম। আমার ব্যাটার খাওয়া লাগতো, আমার ব্যাটার ফেভারিট।
সেই। এই তো আমাদের এই সিজনের আমের vlog আজকে এখানেই শেষ করব। মানে আম বাগানে আর আসবো না, এই বাগানের আম শেষ হলেই আম বিজনেস শেষ হবে। আর পুরা podagange এর হাড়িভাঙ্গাই শেষ হবে আর 6-7 দিনের মধ্যেই। তো যারা এখনও অর্ডার করেননি তারা দ্রুত অর্ডার করে নেবেন। অর্ডারের প্রসেসটা আমি আবারও বলে দিই। যারা এখনও রংপুরের ঐতিহ্য হাড়িভাঙ্গা আম অর্ডার করেননি তারা অবশ্যই অর্ডার করতে পারেন। আমাদের হাসান মার্ট অথবা hasan vlogs ফেসবুক পেজেও SMS দিয়ে অর্ডার করতে পারেন, বা আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে ফোন দিয়েও অর্ডার করতে পারবেন। এখানের আমগুলো আজকে চলে যাবে। এখানে কিছু ক্যারেট এখানে সাজিয়েছে।
আসলে আমাদের হাড়িভাঙ্গা আম আমাদের উত্তরবঙ্গের এটা খুবই একটা বিখ্যাত আম। আমাদের উত্তরবঙ্গ যদি কয়েকটা জিনিসের জন্য বিখ্যাত থাকে তাহলে হাড়িভাঙ্গা আম একটা হচ্ছে এর জন্য। তো আমরা চাই আমাদের এই হাড়িভাঙ্গা আমটা সারা বাংলাদেশে উত্তরবঙ্গের একটা যে স্পেশাল একটা জিনিস সেটা সবার কাছে ছড়িয়ে দিতে। আর আমরা সেভাবেই চেষ্টা করছি। আর হাড়িভাঙ্গা আম তো খুবই মিষ্টি, ওটা কখনো টক হয় না, এটা চামড়াটা অনেক পাতলা থাকে, আটিটা অনেক পাতলা থাকে, আমে আঁশ থাকে না। এটা দেখা যাচ্ছে ছোট বাচ্চারা খেতে পারে, একদম ছোট বাচ্চা যারা নতুন খাবার শিখছে তাদেরকে জুস করে খাওয়াতে পারেন, বৃদ্ধ মানুষের জন্য খুবই ভালো। তো এই হাড়িভাঙ্গা আমটা আসলে সবার টেস্ট করা উচিত। আপনারা বাসায় যারা জুস করে খেতে চান mango, আপনারা ফ্রিজে রাখতে চান, এই হাড়িভাঙ্গাটা খুবই সুইটেবল।
এটা আপনি কিউব করে রেখে দিতে পারবেন। এই আমের মধ্যে রস যেরকম আছে, মাংস অনেক বেশি। আর আপনারা যারা আম কিন্তু হাইয়েস্ট এক সপ্তাহ পাবেন না, 5 থেকে 6 দিন পাবেন। সো এর মাঝে যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদেরকে অর্ডার প্রসেস আমরা বলে দিব, দেন ওভাবে অর্ডার করে ফেলবেন।
এই তো আমরা বাসার জন্য এখন আম নিব। আর আমি হাড়িভাঙ্গা আমের খাওয়ার প্রসেসটা আবারও বলে দিই। এটা সবসময় বলি, কারণ হচ্ছে হাড়িভাঙ্গা আম অন্যান্য আমের মতো না, এই আমটা একটু সেন্সিটিভ আম। হাড়িভাঙ্গা আমের চামড়াটা অনেক পাতলা হয়, এটা সবুজ কালার হয়ে থাকে। অন্যান্য আম যেমন পাকলে হলুদ হয় না, এই কালারটা আমাদের হাড়িভাঙ্গা আমেরটা বাইরে সবুজই থাকে, কিন্তু ভিতরে পেকে যায়, হালকা হালকা হলুদ হয় অবশ্য। তো অনেকে বোঝেন না, অনেকে মনে করেন আম নিয়ে যে আমটা কখন পাকবে কখন আমি খাবো। তো হাড়িভাঙ্গা আম পাকার জন্য ওয়েট করতে হয় না, পাকা আমটা একটু গলগলা টাইপের হয়। আম খেতে হয় ঢাসা টাইপের, যেমন পেয়ারা আমরা শক্ত খাই, একটু কাঁচা কাঁচা শক্ত শক্ততে খেতে হয়, কালার চলে আসলে খেয়ে নিতে হয় হাড়িভাঙ্গাটা। এই হচ্ছে আম খাওয়ার, হাড়িভাঙ্গা আম খাওয়ার প্রসেস। বাগান ঘুরে আম নিয়ে এখন আমরা যাচ্ছি বাসার দিকে।
মনে হচ্ছিল একটা গোল বৃত্তের মধ্যে ঢুকছে, যেদিকে যাচ্ছি ঘুরে ফিরে এক রাস্তাতেই আসছি।
কি ফ্যান কাজে দিছে না? ফ্যানের বাতাস তো ঠান্ডা অনেক। নামি গেছো কাদার জন্য। পুরাই চারপাশে আম বাগান, মধ্যে একটা বিশাল মাঠ। এই সিনটা আমার এত ভালো লাগে। এই যে দেখেন সব ফলের পুজ, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। চারিদিকে পাখির ডাক, খুব সুন্দর না পরিবেশটা?
অনেক সুন্দর।
এই যে এক পাশ থেকে দেখায় আপনাদের, এই শুধু গাছের গোড়া দেখা যায়, এই মাথা থেকে শুরু করে ওই মাথার কোনো শেষ নেই, আম গাছ আর আম গাছ। আমগুলো তুলে দে।
সামনে দিবা নাকি? সামনে তো ফাঁকা।
হ্যাঁ ভাই, আপনি এটা আগে এখানে বসে খেয়ে নেন, তারপর রওনা দেন।
খাবো খাবো ইনশাআল্লাহ, খাবো।
কখন খাবেন? ক্ষুধা পায় না দুপুরবেলা?
খাইছি, আম খাইছি।
এটা রাখেন, খেয়ে নিয়েন আপনার। আমরা যে পিছনে বাগান আছে তো, ওরা পিকনিক করলাম তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।